বলছে, স্যার আমরাও।
২০২৪ সালে সরকারি মেডিকেল ও পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্সপ্রাপ্ত মডেলিয়ানদের সংবর্ধিত করল narsingdi মডেল কলেজ।
নাই।
narsingdi র স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান narsingdi মডেল কলেজ ১ জুন শনিবার narsingdi প্রেস ক্লাবের অডিটোরিয়ামে ২০২৪ সালের বিভিন্ন সরকারি মেডিকেল কলেজ ও পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা জানায়।
সবাইকে narsingdi মডেল যে জায়গাতেই যাই না কেন আমাদের দেখতে হবে সে ছেলে কবে কোথায়।
মডেল কলেজের শিক্ষক SH মিলন এর সঞ্চালনায় ও নজরুল আমিনের সভাপতিত্বে পবিত্র আল কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। প্রথমেই স্বাগত বক্তব্য রাখেন narsingdi মডেল কলেজের অধ্যক্ষ মোহাম্মদ কামরুল ইসলাম। এ সময় তিনি বলেন,
সম্মানিত উপস্থিতি, আমরা narsingdi মডেল কলেজ করেছিলাম একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে, যে বাংলাদেশ আমাদের এই প্রিয় মাতৃভূমি, সেখানে যেন একদল এমন তরুণ যারা লেখাপড়া শিখে বের হয়ে যায় দেশ সেবায়, যারা আমাদের এই বাংলাদেশকে সত্যিই সোনার বাংলা হিসেবে গড়ে তুলতে পারে। যে কারণে আজকে narsingdi মডেল কলেজের শিক্ষার্থীরা বাংলাদেশের প্রতিটি সেক্টরে রয়েছে। প্রায় 9টি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রয়েছে আমাদের প্রিয় শিক্ষার্থীরা, সেনাবাহিনীর মেজর রয়েছে, পুলিশ অফিসার রয়েছে, বিমানের পাইলট রয়েছে।
সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন narsingdi মডেল কলেজের রেক্টর ও narsingdi সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ মোহাম্মদ আলী। এ সময় আরও উপস্থিত ছিলেন narsingdi মডেল কলেজের ট্রেজারার মোস্তফা আল আমিন, উপস্থিত ছিলেন narsingdi মডেল কলেজের পরিচালক আহমেদ হোসেন ফকির। অর্ধশতাধিক শিক্ষার্থী এ অনুষ্ঠানে অংশ নেয়।
প্রতিষ্ঠিত হবে, একজন মানবিক মানুষ হবে।
এ সময় কৃতি শিক্ষার্থীদের মাঝ থেকে বক্তব্য রাখেন শেখ হাসিনা মেডিকেল কলেজে চান্সপ্রাপ্ত শিক্ষার্থী ফারিন সুলতানা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্সপ্রাপ্ত শিক্ষার্থী লামিয়া সরকার সহ আরও অনেকে।
যেখানে তোমরা যাবে চাকরিস্থলে, সেখানে যেন তোমাদের নাম ছড়িয়ে পড়ে। যখন জিজ্ঞাসা।
এক্ষেত্রে তারা তাদের ১২ বছরের শিক্ষাজীবন ও narsingdi মডেল কলেজ সম্পর্কে স্মৃতিচারণ করেন।
অভিভাবক, narsingdi মডেল কলেজের সম্মানিত রেক্টর।
আমরা যে একসাথে আসবো এটাও আমি এমন আশা করি নাই। তবে আমি আজকে এই পর্যায়ে আসছি আপনাদের দোয়ায় এবং আমার বলতে পারি নিজের পরিশ্রমে। আর আপনাদের আমি মন থেকে কৃতজ্ঞতা বলে শেষ করতে পারবো না, কেননা আপনাদের গাইডলাইন ছাড়া এখানে আসা সম্ভব নয়।
কলেজে যখন প্রথম ভর্তি হতে গিয়েছিলাম তখন মানে আগে থেকে তো খোঁজখবর নিচ্ছিলাম কলেজে, তখন দেখতাম যে কলেজে বিভিন্ন প্রসপেক্টাসে, তারপর হচ্ছে কলেজের বাইরে যেসব পোস্টারগুলো ছিল ওখানে হচ্ছে আমার সিনিয়র ভাই আপুদের ছবি টানানো ছিল যারা বিভিন্ন পাবলিক ভার্সিটিতে চান্স পেয়েছে।
এবং পরবর্তীতে যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে চায় না বা রেজাল্ট খারাপ হয়ে যায়, পরবর্তীতে কিন্তু পড়াশোনাকে প্রোগ্রাম করার অনেক আগে ছিল, মাঝখানে কিছুদিন বন্ধ ছিল।
পরে narsingdi মডেল কলেজের শিক্ষকদের পক্ষ থেকে বক্তব্য রাখেন ইংরেজি বিষয়ের শিক্ষক বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই, অর্থনীতি বিষয়ের শিক্ষক মোহাম্মদ মনিরুজ্জামান, শিক্ষক কিবরিয়া ও তানবীর আহমেদ। এ সময় শিক্ষকগণ শিক্ষার্থীদের জন্য অনুপ্রেরণামূলক বক্তব্য রাখেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
পরে narsingdi মডেল কলেজের ট্রেজারার মোস্তফা আল আমিন শিক্ষার্থীদের জন্য মূল্যবান বক্তব্য রাখেন।
উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ তুমি দুনিয়ার যে একটা প্ল্যাটফর্ম, শুধু এই প্ল্যাটফর্মে তুমি সফল হয়েছো। তোমার জীবনের প্ল্যাটফর্ম কয়টি? কয়টি? দুইটি প্ল্যাটফর্ম। একটি প্ল্যাটফর্মের নাম দুনিয়া, আরেকটি প্ল্যাটফর্মের নাম কি? আখেরাত।
Narsingdi মডেল কলেজের পরিচালক আহমেদ হোসেন ফকির আগামীর পথ চলা নিয়ে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। তিনি বলেন,
তো আমরা আশা করি তোমরা জ্ঞানী হওয়ার জন্য একটা বড় হাইওয়েতে উঠেছো, সঠিক অর্জন করেছো। আশা করি জীবনে শেষ করবে, রাষ্ট্রের জন্য, জাতির জন্য একটা ডিস্টিংগুইশ পার্সনে পরিণত হবে এবং জাতিকে আলোকিত পথ দেখাবে।
উক্ত সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন narsingdi মডেল কলেজের রেক্টর ও narsingdi সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ মোহাম্মদ আলী।
তা আমরা তো মধ্যবিত্তের ছেলে, আমি ধারণা করলাম যে যদি সেইখানে সেকেন্ড ক্লাস না পাই, থার্ড ক্লাস পাই, তাইলে তো কোনো লাভ হবে না।
এবং কৃতি শিক্ষার্থীদের মাঝে শুভেচ্ছা স্মারক ক্রেস্ট প্রদানের মাধ্যমে সংবর্ধনা অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করা হয়।
তারপর প্রস্তুত থাকবে রিয়াজুল ইসলাম রাফি, থাকবে জুনায়েদ আহমেদ।
রিপোর্ট হারুন মিয়া, চিত্রগ্রহণ শাহরিয়ার পারভেজ জয়, narsingdi TV।
তার আগে।